তৃণমূল কংগ্রেসকে ইলেকশন আসলে 400 ইনকাম ট্যাক্সের নোটিশ পাঠানো, আর আপনি যে জোচ্চুরি করে বেড়াচ্ছেন, জোচ্চোরের ঘরের ফোলার যেটা আমরা বলি, আপনাদের কি হবে? এত কোটি কোটি টাকা ইলেকশন আসলে গ্যাসের দাম কমে, আর ইলেকশন হয়ে এসে চলে গেলে হঠাৎ করে বেড়ে গেল। ইলেকশন আসলে তখন মনে হয় মহিলাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢুকিয়ে দিই, তাও সবার নয়, যার বাড়িতে স্কুটার আছে সে পাবে না, যার বাড়িতে টিভি আছে সে পাবে না, আর আমার ঘরের লক্ষ্মীরা প্রত্যেকে পায়। তার কারণ তাদের কিন্তু আমরা দেখি না কার বাড়িতে স্কুটার আছে না কার বাড়িতে টিভি আছে। এটা মানুষের মিনিমাম চাহিদা। তুমি একা টিভি দেখবে, তুমি একা মোটর গাড়ি চড়বে, আর গরিব লোকগুলো ভিক্ষে করে বেড়াবে। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। শ্রীকৃষ্ণ বলেছিলেন তার উপদেশে, তুমি কর্ম করে যাও, ফল ভেবো না। আমরা শুনেছি কষ্ট করলে কেষ্ট মেলে। আমার সারা জীবন প্রতিদিন কষ্টে কেটেছে। আপনারা তো অনেকে জানেন, অনেকে জানেনও না। 100 দিনের টাকার কাজ বন্ধ 4 বছর ধরে। আমাদের অপরাধ, আমরা প্রথম হয়েছিলাম দেশে। বাংলার বাড়ির টাকা বন্ধ 4 বছর ধরে, টাকা দেয় না, কারণ আমরা প্রথম হয়েছিলাম বলে। গ্রামীণ রাস্তার টাকা দেয় না, কারণ আমরা প্রথম হয়েছিলাম বলে। সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, এই যে পানীয় জলগুলো যাচ্ছিল গ্রামে গ্রামে তার টাকাও বন্ধ। তা সত্ত্বেও মনে রাখবেন, সবটাই তো তোমরা আমাদের নকল করো, টুকলি করো, ভালো জিনিস টুকলি করো, আমার আপত্তি নেই, কিন্তু মনে রেখো ইলেকশনের সময় একবার দিলে হবে না, সারা বছর দিতে হবে। সারা বছর মানুষকে প্রোটেক্ট করতে হবে। এখন কৃষকদের জমিতে ধান চাষ চলছে, তারা ধান কাটতে যাবে, ঘরে ফসল তুলবে, না তারা তোমার ওখানে হাজিরা দেবে? আবার ম্যাক্সিমাম জায়গায় ফর্ম করেছে ইংরেজিতে, ইংরেজি বাবুরা কলাইন ইংরেজি বলতে পারে আমি জানি না, ওই লিখে দেয়া এই ছাড়া। হ্যাঁ, আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, আমি গর্বিত। আমার বাবা মা আমাকে ছোট স্কুলে পড়িয়েছে, তাতে কি যায় আসে?
আপনি কোথায় পড়লেন সেটা আপনার পরিচয় নয়, আপনার পরিচয় আপনি মানুষ তৈরি হতে পেরেছেন কিনা সেটা আপনার পরিচয়। বাংলা মিডিয়ামে পড়েই তো অক্সফোর্ডে কেমব্রিজে গিয়ে ভাষণ দিয়ে এলাম, কেমব্রিজে গিয়ে। বাংলা মিডিয়ামে পড়েই তো ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে ভাষণ দিয়ে এসেছিলাম। বাংলা মিডিয়ামে পড়েই তো অনেক কষ্ট করে এমএ পাস করেছিলাম, বিএড পাস করেছিলাম, এলএলবি পাস করেছিলাম। নাইবা আপনাদের মতো বড় বর্তত দাদা হলাম। নিজেদের দিকে একবার তাকিয়ে দেখেছেন? আমি কিন্তু ফর্ম ফিল আপ করিনি, আপনারা করবেন যতক্ষণ প্রসেস বন্ধ না হচ্ছে বা স্টে না হচ্ছে। আমাদের ছেলেপেলেরাও আমি বলবো হেল্প করতে সমানে পাবলিককে, কারণ অনেকে ভুলভাল লিখে দিচ্ছে, এডুকেটেড লোকেরাই ভুল করছে। তো গরিব মধ্যবিত্ত লোক কী করবে? একটা রিক্সাওয়ালা, একটা হকারওয়ালা, একটা চাষি, একটা দোকানদার, বেচারা তার কি দোষ? আবার বলছে হাজবেন্ড মারা গেছে, ভদ্রমহিলা স্বামী হারা, তার তো হাজব্যান্ডের জায়গায় নিজের নামটা লিখতে হবে। বলছে গার্জিয়ানের নাম লিখবেন, আপনি কেন স্বামীর নাম লিখবেন? বুঝুন, বাতিল কার্ড, এসব তো চলছে। টাইম নিয়ে যদি করতো সঠিকভাবে, আমি আবার বলছি প্ল্যান্ড ওয়েতে সঠিকভাবে মানুষকে অ্যাপ্লাই করার সুযোগ, মানুষকে ফর্ম ফিল আপ করার সুযোগ, যারা এনুমারেশনের কাজ করছে তাদের যথাযথভাবে সাহায্য করে, তাদের সময় দিয়ে, তারাও তো মানুষ, এটা মনে রাখতে হবে। যদি করতেন আমরা আপনাদের এগিয়ে গিয়ে সাহায্য করতাম, কিন্তু সেটা করেননি। 2002-তে যখন হয়েছিল, 2001-এ ইলেকশন হয়েছিল, মনে আছে? 2002 থেকে তারপরে ড্রাফট লিস্টটা, ফাইনাল লিস্টটা বেরোলো 2004-এ, 3 বছর টাইম লেগেছিল। তো আজকে কিসের এত তাড়াহুড়ো? ইয়েস স্যার, আমাদের কথা বললেই বলবেন নো স্যার। তো ইয়েস স্যারকে আমি জিজ্ঞেস করছি, কার কথা শুনে, কোন পার্টিকে স্যাটিসফাই করবার জন্য মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছেন? আর কত যাবে প্রাণ, আর কত দিতে হবে বলিদান, আর কত বিক্রি হবে আত্মসম্মান, আর কত চলবে আপনাদের অত্যাচারের খতিয়ান? একবার দয়া করে উত্তরটা দেবেন কি বন্ধু? উত্তরটা জানা আছে? উত্তরটা জানা নেই।
বিজেপির ঝুলি টাকার থুলি, বিজেপির ঝুলি মিথ্যে ঝুলি, বিজেপির ঝুলি। বুঝুন, চারটে জায়গায় ইলেকশন হচ্ছে, বাংলা, কেরালা এবং আসামে। যেহেতু অপোজিশন গভর্নমেন্ট আছে এখানে এসআইআর হবে, আর আসামে বিজেপি গভর্নমেন্ট আছে, ওখানে হবে না। ওখানে এনআরসির নামে 12 লক্ষ হিন্দুর নাম বাদ গিয়েছিল। এই তো মমতাবালা ঠাকুররা গেছিল, ওদের এয়ারপোর্টে থেকে ঢুকতে দেওয়া হয়নি, ওদের আমি পাঠিয়েছিলাম। জিজ্ঞেস করুন মণিপুরে কেন হবে না? রোহিঙ্গা ঢুকলে কোথা দিয়ে ঢুকবে? মিজোরাম, নাগাল্যান্ড ওইসব দিয়ে, অরুণাচল, ওখানে তো এসআইআর হচ্ছে না, মণিপুরে হচ্ছে না, মিজোরামে হচ্ছে না, নাগাল্যান্ডে হচ্ছে না, আসামে হচ্ছে না। বাংলাকে ঘেটে দিতে হবে, বাংলাকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে জব্দ করতে হবে, বাংলার মানুষকে স্তব্ধ করতে হবে। শুনে রাখুন, ব্রিটিশরা বাংলাকে জব্দ করতে পারেনি বলেই একদিন কলকাতা ছিল বাংলায় ইন্ডিয়ার ক্যাপিটাল, ক্যাপিটালকে তুলে নিয়ে যেতে বাধ্য হয়েছিল দিল্লিতে, কারণ বাংলার মানুষ ভয় পায় না, মাথা নত করে না। আর আজ যদি দিল্লির নেতারা ভাবেন দিল্লিকা লাড্ডু খেয়েও আশ মেটেনি, বাংলাকে গিলতে হবে, তাহলে জেনে রাখবেন আপনার দিল্লির ক্ষমতা বাংলা দখল করবে। বাংলার এটুকু হিম্মত এবং বাংলার এটুকু কিসমত আছে, এটা মাথায় রাখবেন। পরিষ্কারভাবে এই কথাগুলো বলছি, তার কারণ আমি আপনাদের আশ্বস্ত করতে এসেছি, আমি ভোট চাইতে আসিনি। আপনার একবার বললেন 2002-এর ম্যাপিং করবেন, তাহলে মিস্টার ইয়েস স্যার, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলছেন, মানে পরম গুরু তিনি আপনাদের, একেবারে প্রকৃত ভাগিনা, তার আগেরটা বললাম না, মামা ভাগ্নের গল্প। তিনি বলছেন 2024-এও যারা এসছে তাদের কাউকে তাড়ানো হবে না। তাই যদি হয় তাহলে কোনটা ঠিক, কোনটা বেঠিক? আমি আর্গুমেন্ট করছি, আমি কিন্তু লয়ারও, মাথায় রাখবেন, আমি প্র্যাকটিসও করেছি দু একটা কেসে, আমি অ্যাজ এ লয়ার আর্গুমেন্ট করছি। এক মুখ দিয়ে কবার কথা বলবেন, এটা ডাবল স্ট্যান্ডার্ড স্পিক নয়।
ডাবল স্ট্যান্ডার্ড গেম নয়, দ্বিচারিতা নয়, একই মুখে এক এক রকম কথা, বহুরূপী চরিত্রে অভিনয় করছেন, ওটা অভিনয় মানায়, কিন্তু বাস্তব জগতে ওটা মানায় না। তাই যদি মনে করেন মামা ভাগ্নে জুমলার দল যে জোর করে ইয়েস স্যারকে দিয়ে বাংলাকে দখল করবেন, মনে রাখবেন, জানেন তো সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরও ভয়ঙ্কর। আঘাত করবার চেষ্টা করবেন না, আঘাত করলে কিন্তু প্রত্যাঘাত করব। আর সেই বেত্রাঘাত নয়, প্রত্যাঘাত। আর মানুষ যদি প্রত্যাঘাত করে, ভুল বোঝালে বুঝবেন না। আপনার একটাই দিক, সূর্য একটাই হয়, চন্দ্র একটাই হয়, আর চন্দ্র সূর্যের, চন্দ্রের ছাওয়ায় আলোকে আলোকিত হয়, তারারা আকাশে ওঠে নানান রকম। বটবৃক্ষের যেমন অনেক ডালপালা থাকে, মানুষের মধ্যেও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকে। এবং সেই জন্য আমি আপনাদের নিশ্চয়ই বলবো যে আতঙ্কিত হবার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো ক্ষমতা নেই। মনে রাখবেন, জেনুইন ভোটারকে বাদ দিয়ে তারা ভোট করবে, আর আপনাদের বলবে তোমার নাম ভোটার লিস্টে নেই বলে তোমাদের তাড়িয়ে দেবো, এসব হবে না।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।